যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে তাদের জন্য, অর্থাৎ যারা ক্লাস টেনে পড়াশুনো করছো দু হাজার পঁচিশে তাদের মাধ্যমিক, তাদের নাটক বাংলা নাটক সিরাজদ্দৌলা, সেখান থেকে একটি ফোর মার্কসের আনসার করতে হয়, দুটি প্রশ্ন দেওয়া হয় একশো পঁচিশ শব্দে। আজকে এই ভিডিওতে তুমি জানতে পারবে যে দু হাজার পঁচিশে এই নাটকের জন্য, সিরাজদৌলার জন্য তোমাকে কটি প্রশ্ন করে যেতে হবে, তার পূর্ণাঙ্গ সাজেশনটা আমি এই ভিডিওতে প্রোভাইড করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং খাতাতে লিখে নাও যে এই প্রশ্নগুলো তোমাকে করে যেতেই হবে এবং এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবে এবং পরীক্ষার খাতায় সেটা লিখে দিয়ে আসতে পারবে। সেই সঙ্গে বলে রাখি, তোমরা টেস্ট পরীক্ষায়ও কিন্তু এই লিস্ট কাজে লাগাতে পারবে, কারণ টেস্টেও এখান থেকেই কমন থাকবে। সেই সঙ্গে আরেকটু বলে রাখি, যারা সেকেন্ড ইউনিট পরীক্ষা দেবে তাদের কিন্তু নাটক আছে সিরাজদ্দৌলা, কাজেই এখানে কিন্তু তোমার সেকেন্ড ইউনিটেও তুমি এটি কাজে লাগাতে পারবে। তাই তিনটি পরীক্ষার জন্য একত্রে একটি সাজেশন, যেখানে আমি বলে দেব দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত কোন কোন প্রশ্নগুলো এসেছে, তাছাড়া চব্বিশ সালে কোন দুটো এসেছে সেই দুটো বাদ দিয়ে বাদ বাকি দু হাজার পঁচিশের সাজেশন। এই একটি নাটক যেখান থেকে তোমাদের কোনো শর্ট থাকে না, শুধুমাত্র তোমাদেরকে একটি ফোর মার্কসের আনসার করতে হয়। এই প্রসঙ্গে বলে রাখি, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম নতুন নতুন সাজেশন পেতে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সাজেশন পেতে, বিভিন্ন স্কলারশিপের ভিডিও পেতে, বিভিন্ন নিউ আপডেট পেতে কিন্তু তোমার খুব সুবিধা হবে। তাছাড়া আমরা কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমস্ত পড়াশুনো এই চ্যানেলের মাধ্যমে করব। সেখানে যারা class eight, nine, ten, eleven, twelve এই কয়েকটি ক্লাস, তারা কিন্তু এই ভিডিও দেখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। শুধু তাই নয়, বন্ধুদেরকেও বলবে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, তাদের কিন্তু অনেক উপকারে আসবে। আমি প্রথমে বলি যে তোমাদের দু হাজার চব্বিশে কোন দুটি প্রশ্ন এসেছিল। প্রথমে আমি চলে যাব একদম সরাসরি দাগ নম্বর আহ সাতে। তোমাদের মোট এগারোটি দাগ নম্বর হবে নাইনটি মার্কসের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার ফাইনাল কোশ্চেন্স। সেখানে এগারো দাগ নম্বরের মধ্যে এগারোটি যে দাগ নম্বর তার মধ্যে সাত দাগে থাকবে একশো পঁচিশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর করো, সেটা কিন্তু তোমাদের এই নাটক সিরাজদ্দৌলা থেকে থাকবে। সেখানে এসেছিল দু হাজার চব্বিশ সালে তোমাদের কাছে আমি লজ্জিত। কে কার কাছে লজ্জিত, তার লজ্জিত হওয়ার কারণ কি, এক যোগ তিন। আরেকটি দিয়েছিল জানি না আজ কার রক্ত সে চাই, বক্তাকে, বক্তার এমন মন্তব্যের কারণ ওয়ান প্লাস থ্রি। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে গত বছর দু হাজার চব্বিশ আপনার সাজেশনটা কি কমন এসেছিল? তুমি শিক্ষাব্রতী চ্যানেলে চলে যাও, তোমরা সবাই জানো আমি আগে শিক্ষাব্রতীতে কাজ করতাম।
তো সেই চ্যানেলে গিয়ে দু হাজার পঁচিশ সাজেশন নাটক সিরাজদ্দৌলা দেখে নাও, দেখবে একদম লিস্ট ধরে আমি যে দশটি প্রশ্ন রেখেছিলাম তার থেকে দুটি কমন। আমি একদম ধরে বলি, সেখানে গিয়ে তুমি দাগ নম্বর ধরে একদম মিলিয়ে নিতে পারবে। জানি না আজ কার রক্ত সে চাই, আট দাগে ছিল, সেখানে আমি সাজেশনে দিয়েছিলাম আট দাগে। আর তোমাদের কাছে আমি লজ্জিত, এর দাগ নম্বরটা আমি একটু দেখে নিই। তোমাদের কাছে আমি লজ্জিত সাত আট, তুমি দু হাজার চব্বিশ সাজেশন শিক্ষাব্রতী চ্যানেলে গিয়ে দেখে নাও যে সাত দাগ এবং আট দাগে এই প্রশ্ন ছিল কি ছিল না। তাহলে তুমি দু হাজার পঁচিশের জন্য আরেকটু আরেকটু তুমি বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারবে, তুমি আমার উপর বিশ্বাসী হতে পারবে যে এখান থেকে সাজেশন ওয়াইজ প্রশ্ন কমন থাকে। শুধু এই নয়, প্রত্যেকটি দাগ এ টু জেড বাংলা ইতিহাস ভূগোল প্রত্যেকটি দাগ মিলিয়ে দেওয়ার দায়িত্ব আমার। তো হ্যাঁ, এটা হতে পারে যে তোমাকে হয়তো তিনটির জায়গায় সবার মতন আমি বলবো না দুটি তিনটি করে যেতে বলবো, হয়তো পাঁচটি করতে সাতটি করতে, তাদের থেকে একটু বেশি প্রশ্ন করতে হবে। এবছর আমি যে যে প্রশ্নগুলো রেখেছি তার আগে আমি সতেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত প্রশ্নগুলো একবার বলছি, তোমরা মিলিয়ে নাও। সতেরো সালে এসেছিল সিরাজদৌল্লার চরিত্র, আর তার সঙ্গে এসেছিল কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, এই লাইন তুলে। আঠারো সালে এসেছিল বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবার্গ এই বাংলা। আরেকটি এসেছিল মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। দু হাজার উনিশে এসেছিল বাংলার এই দুর্যোগে দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না। আর আরেকটা এসেছিল ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো। দু হাজার কুড়িতে এসেছিল এইবার হয়তো শেষ যুদ্ধ। আর আরেকটা এসেছিল দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা। দু হাজার বাইশে এসেছিল একুশে করোনার জন্য পরীক্ষা হয়নি, করোনা অতিমারিতে কারোর পরীক্ষা দিতে হয়নি ওই বছর। তো দু হাজার বাইশে এসেছিল বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা। আরেকটা এসেছিল ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপনা। দু হাজার তেইশে এসেছিল বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন। আরেকটি এসেছিল এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো। আর চব্বিশে কি বললাম, তোমাদের কাছে আমি লজ্জিত। আরেকটা এসেছিল জানি না আজ কার রক্ত সে চাই। এখন দু হাজার চব্বিশের প্রশ্ন দুটো একেবারে বাদ দিয়ে দেবে। আর আমি যে প্রশ্ন তোমাদের জন্য রেখেছি সাজেশনে সেই লিস্ট এবার তুলে নাও দু হাজার পঁচিশ সাজেশনের জন্য। তো দু হাজার পঁচিশ সাজেশনের জন্য আমি প্রথম যে প্রশ্ন রাখছি নাম্বার ওয়ান, সিরাজদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজ চরিত্র বিশ্লেষণ করো। এই প্রশ্নটি আমি প্রথমেই রেখে দিচ্ছি। সেকেন্ড, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, এটি আমি দ্বিতীয় প্রশ্ন হিসেবে রাখছি। প্রশ্নপাঠ কি, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, একথা বলার কারণ কি। এরপর রাখছি, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবার্গ এই বাংলা। কাদের উদ্দেশ্যে করে এই কথা বলা হয়েছে, এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে ওঠে। এরপর আমরা যে প্রশ্নটা আমি সিলেকশন করেছি, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছেন, এই পত্রে কি লেখা ছিল। এরপর আমরা রাখছি, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে একথা বলা হয়েছে, কোন দুর্দিনের কথা বলা হয়েছে। নেক্সট আমরা রাখছি, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, বক্তাকে তার এরূপ মন্তব্যের কারণ কি। নেক্সট রাখছি, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, কে কেন এমন মন্তব্য করেছেন, যাকে উদ্দেশ্য করে এমন মন্তব্য করা হয়েছে তার মধ্যে বক্তার কি প্রতিক্রিয়া ফুটে উঠেছে। নেক্সট রাখছি, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপানা, বক্তাকে তারা কেন দরবার ত্যাগ করতে চান। নেক্সট রাখছি, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন, কাদের কাছে ভিক্ষা চান, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন। তাহলে মোট দশটি প্রশ্ন এখানে হয়ে গেল। এছাড়া তোমরা করবে, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, ভীষণ ইম্পর্টেন্ট, কে কাকে উদ্দেশ্য করে কথা বলেছেন, এরূপ বলার কারণ কি। তারপর তোমরা করবে, আর কত হেয় আমাকে করতে চান আপনারা, কাদের উদ্দেশ্য করে বক্তা এরূপ উক্তি, এমন উক্তির কারণ কি। আমি স্টার দিচ্ছি এই দুটিতে। এরপরে আর একটা স্টার দিয়ে রাখছি, আগে বলে দিয়েছি জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, এটা তো স্টার দেবে। আর একটা অ্যান্ড লাস্ট এখানে, মাত্র পনেরো মাস আমি রাজত্ব করছি লুৎফা, লুৎফাকে বক্তার পনেরো মাসের রাজত্বের অভিজ্ঞতাটি কেমন ছিল। এই কয়েকটি প্রশ্ন তোমাকে এখান থেকে করে যেতে হবে। অবভিয়াসলি এখান থেকে তুমি তোমার মাধ্যমিক দু হাজার পঁচিশের দুটি প্রশ্নই পাবে, একটির উত্তর করতে হবে। এছাড়া তোমরা সেকেন্ড ইউনিটের জন্য এবং টেস্টের জন্য এই লিস্ট কাজে লাগাতে পারো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় তোমরা এই লিস্টগুলো তুলে এগুলো প্র্যাকটিস করা শুরু করো। যদি কারোর কোথাও উত্তর পেতে অসুবিধা হয় অবভিয়াসলি আমাকে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে লিখে দেবে তোমার কোন প্রশ্নটি, আমি তোমার উত্তর পাঠিয়ে দেবো।